নমস্কার সুপ্রিয় দর্শক, জ্ঞান মান্ত্রা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জ্যৈষ্ঠ মাসের প্রথম একাদশী সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে আমরা জানব এই একাদশী কবে করবেন, কিভাবে করবেন এবং একাদশী উপবাস ও একাদশী পালনের বিধি এবং পালনের মন্ত্র। এছাড়াও জানব আপনি কিভাবে একাদশী পালন করবেন এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য এবং এই দিনের নিষিদ্ধ ও গ্রহণীয় আহার সম্পর্কে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনি এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে এবং আত্মীয়দের সঙ্গে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই একাদশী ব্রতের সম্পর্কে। তো চলুন শুরু করছি। প্রিয় দর্শক, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তিথি রয়েছে সেই একাদশী তিথিকে বলা হয় অপরা একাদশী তিথি। আজকের এই ভিডিওতে আমরা অপরা একাদশী তিথির সময়সূচি, উপবাসের সময়, একাদশী পালনের বিধি, পালনের মন্ত্র এবং কিভাবে এই একাদশী পালন করবেন সেই সম্পর্কে জানব। প্রথমেই আমরা জেনে নিই যে এই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কী বা কেন আমরা এই একাদশী পালন করব, এই একাদশী পালন করলে আমরা কি ফল পাব সেই সম্পর্কে জেনে নিই প্রথমে। তো অপরা একাদশীর মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি লাভ হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। তো এই ছিল এই অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য। এরপরে আমরা জেনে নিই যে আমরা কবে এই একাদশী ব্রত করব, অর্থাৎ এই একাদশী ব্রতের সময়সূচি, এই একাদশী কখন আরম্ভ হচ্ছে এবং কখন তার সমাপ্তি ঘটছে। একাদশী তিথি আরম্ভ হচ্ছে আগামী সাতই জ্যৈষ্ঠ, ইংরেজির বাইশে মে, বার বৃহস্পতিবার, সময় রাত্রি আটটা বেজে ছত্রিশ মিনিটে, অর্থাৎ আগামী সাতই জ্যৈষ্ঠ বা বাইশে মে বৃহস্পতিবার রাত্রি আটটা বেজে ছত্রিশ মিনিটে অপরা একাদশী ব্রত আরম্ভ হচ্ছে এবং এই ব্রতের সমাপ্তি ঘটছে আগামী আটই জ্যৈষ্ঠ ইংরেজির তেইশে মে বার শুক্রবার, সময় সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ আগামী আটই জ্যৈষ্ঠ ইংরেজির তেইশে মে শুক্রবার সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিটে এই অপরা একাদশী তিথির সমাপ্তি ঘটছে। এরপরে আমরা জানব যে আমরা কবে এই একাদশীর ব্রত করব এবং কবে পালন করব। একাদশীর ব্রত উপবাস স্মার্ত গোস্বামী এবং নিম্বার্ক মতে এই একাদশীর ব্রত করব আমরা আটই জ্যৈষ্ঠ ইংরেজির তেইশে মে বার শুক্রবার, অর্থাৎ শুক্রবারে আমরা একাদশীর ব্রত করব এবং পালন করব কবে? পালন করব পরের দিন, অর্থাৎ বাংলার নয় জ্যৈষ্ঠ ইংরেজির চব্বিশে মে বার শনিবার, সময় সকাল নটা বেজে একুশ মিনিটের মধ্যে। অর্থাৎ শুক্রবারের দিন আমরা একাদশী ব্রত করব এবং শনিবার অর্থাৎ চব্বিশে মে সকাল নটা বেজে একুশ মিনিটের মধ্যে আমাদেরকে পালন করে নিতে হবে। তো এরপরে আমরা জেনে নেব যে আমরা কিভাবে পালন করব।
পালন কিভাবে করব? পালনের জন্য বলা হচ্ছে যে দ্বাদশীর সকালে স্নান সেরে শুদ্ধ হয়ে পালনের জন্য প্রস্তুতি নিতে হবে। এরপর ভগবানের পূজা করতে হবে। এরপর ভগবানকে পঞ্চশস্য অথবা আতপ চালের নৈবেদ্য নিবেদন করতে হবে। এরপর পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চশস্য যেমন রুটি, মুড়ি বা চালের তৈরি দ্রব্য খেয়ে পালন করতে হবে। একাদশী পারণের মন্ত্র। এই একাদশী পারণের মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নানে ন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি আপনার কৃপাদৃষ্টিতে নিরাহারভাবে একাদশী ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এই মন্ত্র পাঠ করে আপনি একাদশীর পালন করতে পারেন। এরপরে আমরা জেনে নেব যে এই একাদশীতে আপনি কি কি করবেন, অর্থাৎ একাদশীতে করণীয় কর্মগুলি কি কি। স্নান ও শুদ্ধতা। ভোরবেলায় গঙ্গা বা শুদ্ধ জলে স্নান করে বিশুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। উপবাস ব্রত। কঠোর নিয়মে নিরাহারে উপবাস পালন করা উত্তম। তবে যারা অসুস্থ বা দুর্বল তারা ফলমূল, দুধ ভোজন করতে পারেন। এটি ফলাহার। মূলত শস্য, ডাল, বেগুন, মসুর, পেঁয়াজ, রসুন, ছোলা, সর্ষে ইত্যাদি এই দিন খাবেন না, এই দিন নিষিদ্ধ। পূজা পাঠ। আপনি চাইলে এই একাদশীতে বিষ্ণু পূজা বা কৃষ্ণের পূজা বা রামের পূজা করতে পারেন এবং ভগবানের নাম জপ, গীতা পাঠ, বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন এবং এই একাদশী তিথিতে মন্দিরে বা গৃহে দীপদান করাকে শুভ বলে মনে করা হয়। এবং রাত্রি জাগরণ। একাদশীর রাত্রিতে ভগবত নাম কীর্তন ও জাগরণ করলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের এই অপরা একাদশী ব্রতের সম্পূর্ণ তথ্য। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।